ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার জাবুরহাট বাজারের বিকাশ ও কম্পিউটার যন্ত্রাংশ ব্যবসায়ী ইসাহাক আলীর খুনিদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে। বুধবার দুপুরে উপজেলার জাবুরহাট বাজারে এলাকাবাসীর আয়োজনে এ কর্মসূচি পালন করা হয়। সমাবেশে বক্তব্য দেন জাবুরহাট ইউনিয়ন চেয়ারম্যান জিয়াউর রহমান জিয়া, সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির, সাবেক চেয়ারম্যান আব্দুস সফির, উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা সম্পাদক আখতারুজ্জামান, ইউনিয়ন বিএনপির সভাপতি Jahidur Rahman Dollar, Pirganj online journalist অ্যাসোসিয়েশনের সভাপতি বাদল হোসেন, নিহত ইশাহাকের মা শফিলা খাতুন, বড় ভাই ইউনুস আলী, বড় বোন শামসুন নাহার ও স্থানীয় গণমান গণ্যমান্য ব্যক্তিবর্গ। সমাবেশ শেষে খুনিদের ফাঁসির দাবিতে সমাবেশ শেষে খুনিদের ফাঁসির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন শত শত এলাকাবাসী। বক্তারা বলেন, দুই হাজার একুশ সালের বিশ জুলাই রাতে ব্যবসায়ী ইশাক আলীর দুর্বৃত্তরা নির্মমভাবে হত্যা জবাই করে হত্যা করে। স্থানীয়রা পরদিন সকালে ক্ষতবিক্ষত মরদেহ দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার পর নিহতের পরিবার পীরগঞ্জ থানায় মামলা দায়ের করে। পুলিশ অভিযান চালিয়ে জাবরহাট গ্রামের নয়ন, মাধবপুর গ্রামের আরিফুল ইসলাম এবং চন্দরিয়া গ্রামের মেজবাউল ইসলামকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়। পরে তারা জামিনে মুক্তি পায়। এ মামলার প্রধান আসামি চন্দরিয়া গ্রামের নুরুল মেম্বারের ছেলে মাসুদ রানা হত্যার পরপরই ভারতে পালিয়ে যায়। দীর্ঘ চার বছর পর গত চব্বিশে অক্টোবর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মাসুদকে আটক করে বাংলাদেশে পুশিন করে। পরে পীরগঞ্জ থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করে। মামলার আরও একজন আসামি পলাতক রয়েছে। বক্তারা অভিযোগ করেন, হত্যার চার বছর পেরিয়ে গেলেও এখনও বিচার কাজ শেষ হচ্ছে না। এদিকে আসামিরা জামিনে বেরিয়ে এসে নিহতের পরিবারকে নানাভাবে হুমকি দিচ্ছে। বক্তারা অবিলম্বে মামলার সকল আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে আটক রেখে দ্রুত বিচার সম্পন্ন করার আহ্বান জানান।